এই দুটো বাচ্চাকে আমি পেয়েছি। এখন এই দুজনের সঙ্গে আমি একটু কথা বলি। একটু মাইক মাইকটা কই, একটু মাইকটা দাও। এই করছি, মাইকটা একটু নিয়ে বাবা। তোর নাম কি মানা? তোর নামটা একটু বল। নাম ভুলে গেছি মনে হয়। হ্যাঁ না, তোর নাম বল।
রানিশা খাতুন।
হ্যাঁ, গলা তো পুরো চানাচুর করে ফেলেছে ভেঙে। মাশাআল্লাহ। তোর বাড়ি কোথায়? বাড়ি কোথায়? সেই ওখানে, সেই ওই ওই জায়গাটায়। আচ্ছা মাশাআল্লাহ, ও কথা বলতে পারে না। যাই হোক, এই এই মোটা ভাই, তুই একটু মাইকটা লে দেখি। তোর নাম বল একটু শুনি আমি।
মহিনুর আলী।
কোথায় বাড়ি? আবার সামনে। গ্রামের নামটা বল না রে ভাই, এখানে ইউটিউব হচ্ছে, সব মানুষ দেখছে তো। হ্যাঁ, জগদীশপুর মাঠপাড়া। মাশাআল্লাহ। বিয়ে শাদী হয়ে গেছে? বিয়ে হয়নি এখনো? আচ্ছা, কি উপহার দেবো বলেছি? জোরে বল।
বুড়িমা।
বুড়িমা, তোর আব্বারে ফোন কর, বল আব্বা টোটালি ওসব বুড়িমা লটাই দিবে দেখেছে। ফোন কর দেখি। কই দাও। এরা মনে করছে কি দেবে তার ঠিক নেই। এই যে বুড়িমা, বলছি দেখ, এখানে লেখা আছে, দেখ বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছি? এই যে লেখা আছে, দেখা গেছে বুড়িমা। এই হচ্ছে বুড়িমা। এরা মনে করছে কি বুড়ি আমাদের ধরিয়ে দেবো, কোন তার ঠিক নেই। এটা হলো একটা গজলের বই। আমি এবছর একটা গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য, কেননা এরকম বাচ্চাগুলো এরা গজল বলে কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়। হ্যাঁ, ওদের সুবিধার জন্য এই গজলের বইটা বার করা। আমার লেখা, আমার গাওয়া গজলগুলো আছে, যে গজলগুলো এরা পছন্দ করে। এই বইটা দিলে তোরা খুশি তো? সত্যি একদম মাশাআল্লাহ। আমার তরফ থেকে ছোট্ট ছোট্ট দুটো ভাই বোনকে আমার তরফ থেকে ছোট্ট দুটো উপহার এবং অবিরাম ভালোবাসা। এখানকার প্রত্যেকটা বাচ্চার জন্য দোয়া করি, আল্লাহ পাক এদের হায়াত কিসমতকে দারাজ করুক এবং ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক। সকলে বলি আমিন। পেছনে বাচ্চাগুলো, তোর আওয়াজ, তোদের বিয়ে হবে না দেখবি। জোরে জোরে আওয়াজ দাও, ওরম কেন হিংসুটে কেন তোরা? পরের ঘরে যাবে না, ওরম কেন? জোরে দাও।
আমার মনের ঘরে দে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা দে, দো জাহানের বাদশা নবী কামলি বানা দে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা দে, দো জাহানের বাদশা নবী কামলি বানা দে। আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
কি আছে আওয়াজ ঠিক আছে? মোটা হয় কই? ঠিক, আমি আমার এখন আমার এখনো ঠিকঠাক লাগেনি, যেহেতু উপহারটা আমি দেবো, মোটা দেবে না, উপহারটা আমি দেবো, ওই জন্য আওয়াজ আমার জোরে চাই। আর একটু জোরে হবে কি? এই গুঁড়ো গুঁড়ো টেলিফোন, আর একটু জোরে হবে? একটা কাজ করি, উপহারটা বলে দেই কি দেবো, তাহলে আওয়াজটা আরো জোরে হতে পারে। এই বুড়িমা গজল শুনেছো সবাই? সবাই বুড়িমা শুনেছো? একদম নবীর স্টেজে দাঁড়িয়েছি, মিথ্যা বলবো না, যে দুজন জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? জোরে বলো। এদের মুখগুলো দেখো, আল্লাহ বুড়িলে করবোটা কি, একটা জনপানা দিলে নাই হতো, কাজে আসতো। বুড়িলে করবো কি? দুটো বুড়িরে ঘরের মধ্যে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, ওই দুটো বুড়িরে দেবো, যে দুজন জোরে আওয়াজ দেবে। হবে ইনশাআল্লাহ। দুটো ছন্দ গাইবো, দুজনকে তোলা হবে, দেখি কারা জোরে আওয়াজ দিচ্ছে এক আওয়াজে।
মোরা যদি যদি বলা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে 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 বলা বলা কি গো ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, নয়ন ভরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
বলো কোনটাকে তুলবো?
এখনো দেখিনি, তুমি বলো তারপর।
এই একটা ছন্দ হয়ে গেছে, এখনো দেখিনি বললে হবে? কোনো বাচ্চা নেই এখানে? হ্যাঁ সব সমান নাকি? সবাই একই রকম? কোনটা মোটা? কোন মোটা ভাই কোনটা? ওই হুজুর পানা, ওটা দেখি মানা, ওই ওই ছেলেটা, ওরে বাপরে, ও ওটা দাঁড়া দেখি। মোটা ভাই তোমার সাইজের লোক তো, আমার সাইজের আর হলো না। এই এই ওরম করিস না, এইদিকে আয় বাবা, এইদিকে আয়, স্টেজে আয়।
ও শরীরের ভারসাম্য হারিয়ে ফেলছিস, চলে আয় বাপ, ওপরে আয়, আমার কাছে আয়।
হ্যাঁ এদিকে আয়। আচ্ছা একজনকে পেয়ে গেলাম। এই আর একটা ছন্দ গাইবো, আমি বলে দিচ্ছি হাসছো তোমরা, তবে যখন আমি ওদের বুড়িমা উপহার করব তোমরা কিন্তু কাঁদবে। যখন বুড়িমা উপহার ওদের দেবো তোমাদের কিন্তু কাঁদতে হবে। অনেক দামি একটা উপহার, অনেক দামি একটা উপহার। আর একটা ছন্দ গাইবো, যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ দেবে। হবে ইনশাআল্লাহ? বলো ইনশাআল্লাহ। এক আওয়াজে দেখি, রেডি সবাই? ফুল চার্জ দিয়ে যার গলায় যত জোর আছে নবীর জন্য আওয়াজ দেবে। দেখি।
আদি পিতা আদম যখন
তোরা গালাগালি দিলি?
সত্যি তো? এই পুচকে তুই আওয়াজ দিয়েছিস? আওয়াজ দিসনি? বাঁশ আনবো কিন্তু এবারে বলে দিচ্ছি, জোরে আওয়াজ হবে।
আদি পিতা আদম যত যত মোদের নবী রসিলাতে, আরো জোরে মোদের নবী রসিলাতে, সবাই মিলে জোরে জোরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী। সৃষ্টি কুলের সেরা মানব নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, তুমি সকল নবীর সেরা নবী, সকল নবীর সেরা নবী, সৃষ্টি কুলের সেরা মানব নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, সকল নবীর সেরা নবী, তুমি সকল নবীর সেরা নবী। কি অপরূপ রূপের জ্যোতি নুরানি সুরাত, ওগো কি অপরূপ রূপের জ্যোতি নুরানি সুরাত, যেন দূর নীলিমার চাঁদ, তুমি সকল নবীর সেরা নবী, তুমি সকল নবীর সেরা নবী। আদম থেকে নবী ঈসা কত নবী এলো, সবাই তোমার প্রশংসাতে তাজিম করিল, সবাই তোমার প্রশংসাতে তাজিম করিল। আদম থেকে নবী ঈসা কত নবী এলো, সবাই তোমার প্রশংসাতে তাজিম করিল। সব নবীদের ইমাম তোমায় করলো খোদা পাক, ওগো সব নবীদের ইমাম তোমায় করলো খোদা পাক, সকল নবীর সেরা নবী, তুমি সকল নবীর সেরা নবী।
আল্লাহ রাসূল যখন মিরাজে যাচ্ছিলেন, আল্লাহ রাসূল মিরাজে পৌঁছে গেলেন, আরশে মুআল্লার কাছাকাছি গিয়ে আল্লাহ রাসূল মনে মনে করছে পায়ে আমার জুতো আছে। এখন আরশে মুআল্লা, আরশে মুআল্লাটা পবিত্র জায়গা। এখন এই আরশে মুআল্লায় যখন আমি যাব তখন যদি আমার পায়ে জুতো থাকে আমার আল্লাহ হয়তো নারাজ হয়ে যাবে, বেয়াদবি হয়ে যাবে। যেখানে আল্লাহ থাকে সেখানে জুতো পায়ে দিয়ে যাওয়াটা কোনো মতেই সম্ভব নয়। আল্লাহ রাসূল নিজের পায়ে জুতোটাকে হাতে নিল, হাতে জুতোটা নিয়ে আরশে মুআল্লায় যাচ্ছেন। আমার আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলে, আমার বন্ধু কি করছেন আপনি? আপনি কি করছেন? জুতো আপনার হাতে কেন? আমি আল্লাহ অপেক্ষা করে বসে আছি কখন আপনার পায়ের ছোঁয়া নেব, আপনার জুতোর ধুলা রসিলা করে আমি আল্লাহ আমার আরশে মুআল্লাটাকে ধন্য করব। এই অপেক্ষায় আমি বসে আছি, আর জুতো আপনার হাতে। খবরদার, আপনি জুতো পায়ে করে আনেন, আমি আল্লাহ আপনার জুতোর ধুলা রসিলায় আমি আমার আরশ পাকটাকে ধন্য করতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জায়গায় সব নবীদের ইমাম হয়েছিলেন আমার আপনার নবী। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম তাক ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসেছিলেন প্রত্যেকের ইমাম হয়েছিলেন আমার আপনার নবী। তাই কবি লিখছে দেখেন,
আদম থেকে নবী ঈসা কত নবী এলো, সবাই তোমার প্রশংসাতে তাজিম করে এলো, সবাই তোমার প্রশংসাতে তাজিম করে এলো। সব নবীদের ইমাম তোমায় করলো খোদা পাক, ওগো সব নবীদের ইমাম তোমায় করলো খোদা পাক। সকল নবীর সেরা নবী তুমি, সকল নবীর সেরা নবী, সৃষ্টিকুলের সেরা মানব নবী মুহাম্মদ, ওগো সৃষ্টিকুলের সেরা মানব নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, তুমি সকল নবীর সেরা নবী, তুমি সকল নবীর সেরা নবী।
আল্লাহ রসুল দুজনের জন্য দোয়া করেছিল, হযরত ওমরও ছিল বেঈমান আর হযরতে আবু জেহেলও ছিল বেঈমান, দুজনেই বেঈমান। আল্লাহ রসুল ইসলাম প্রচার প্রসার করার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ হয় আবু জেহেল না হলে ওমর, এই দুটোর মধ্যে একটাকে তুমি কবুল করো, একটাকে আমার ইসলামের ছায়াতলে এনে দাও, আমি ইসলামকে একটু প্রচার করতে চাই, আল্লাহ আমার দ্বারা হচ্ছে না, তুমি হয় আবু জেহেলকে দাও আর নাহলে হযরত উমারকে দাও। আল্লাহ পাক রসুলের দোয়াকে কবুল করেছিল। কে হয়েছিল সেই বেদিনদের মধ্যে থেকে, আবু জেহেল আর উমারের মধ্যে থেকে কে আল্লাহ রসুলের সহচারী হয়েছিল? কবি লিখছে দেখেন,
নবী বলে ওগো খোদা করতে দিনের প্রচার, একটাকে নাও কবুল করে বুঝে নয় ওমর, একটাকে নাও কবুল করে বুঝে নয় ওমর। নবী বলে ওগো খোদা করতে দিনের প্রচার, একটা নাও কবুল করে বুঝে নয় ও মার, একটা নাও কবুল করে বুঝে নয় ও মার, কাটবে মাথা ছোটে ওমার কোথায় মুহাম্মদ, ও গো কাটবে মাথা ছোটে ওমার কোথায় মুহাম্মদ, নবীকে দেখে সে হয় অবাক, সকল নবীর সেরা নবী, তুমি সকল নবীর সেরা নবী, সৃষ্টি কুলের সেরা মানব নবী মুহাম্মদ, ও গো সৃষ্টি কুলের সেরা মানব নবী মুহাম্মদ, তুমি সকল নবীর সেরা নবী, তুমি সকল নবীর সেরা নবী।
শেষ ছন্দ। আল্লাহ রসুলের সবচেয়ে কাছের বন্ধু ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকরের সঙ্গে আল্লাহ রসুল হিজরতে গিয়েছিলেন। আপনারা শুনেছেন এই ঘটনা যে গুহার মধ্যে আল্লাহ রসুল আবু বকরের উরুতের উপরে মাথা রেখে একটু আরাম করছিলেন, আর যে গুহার মধ্যে গর্তগুলো ছিল সব কাগজের কাপড়ের টুকরা দিয়ে দিয়ে ভর্তি ছিল, একটা গর্তে আর কাপড় কুলায়নি। তো সে জায়গায় কি ছিল? কাপড়ের জায়গায় হযরত আবু বকরের বুড়ো আঙুল, পায়ের বুড়ো আঙুল দিয়ে চেপে আল্লাহ রসুল আবু বকরের উরুতের উপর মাথা দিয়ে ঘুমাচ্ছে। ওই গুহার ওই গর্ত থেকে একটা বিষাক্ত সাপ এসে আবু বকরের পায়ে কামড়েছিল। আপনারা এই ঘটনা শুনেছেন। আমার নবী থুতু লাগানোর সাথে সাথে বিষ পানি হয়ে গেছিল, কারণ বিষ পানি হয়ে গেছে। আচ্ছা আপনারা বলেন, এখন আমাদের আমাদের এলাকার যত মুরব্বী আছে, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আছে, যারা হাফেজ সাহেব আছে, এখন ধরে নেন এই গ্রামে কাউকে সাপে কাটলো, এখন সে কাকে ডাকবে? এখন মনে করছে এই মোটা ভাই একটু মুরব্বী পানা, হ্যাঁ বড় বড় দাড়ি, মোটা শরীর মোটা, এখন ওরে আর ডাকি, ও যদি সাপের বিষটা একটু বার করতে পারে। তা আমার নবী একটু থুতু দিলে আবু বক্করের পায়ের বিষ পানি হয়ে গেছিল। তা মোটা ভাই যদি এখন ওই থুতু দেয়, এখানে যদি কারো সাপে কামড়ায়, মোটা ভাইকে ডেকে নিয়ে যাওয়া হলো, একটু দেখো সাপে কামড়েছে, আর মোটা মোটা ভাই যদি থুতু দেয়, তাহলে আপনাদের মনে হয় যে বিষ পানি হবে? মনে হয়? আল্লাহ রসুল থুতু দিলে বিষ পানি হয়ে যায়, আর আমরা থুতু দিলে অ্যালার্জি হয়ে যাবে। ঠিক বলিনি? আমরা থুতু দিলে অ্যালার্জি হয়ে যাবে, কিন্তু আল্লাহ রসুলের থুতুর কতটা কুদরত ছিল, কতটা মর্যাদা মোজেজা ছিল যে আল্লাহ রসুল একটু থুতু লাগানোর সাথে সাথে বিষাক্ত সাপের বিষ সেটাও পানি হয়ে গেল। কবি লিখছে দেখেন,
হিজরতের সাথী নবীর ছিল আবু বকর, গুহার ভিতর শুয়ে নবী উড়ুতে রে ওপর। হিজরতের সাথী নবী ছিল আবু বকর, গুহার ভিতর শুয়ে নবী উড়ুতে উপর। আবু বকরের পায়ে কাটে বিষাক্ত এক সাপ, আবু বকরের পায়ে কাটে বিষাক্ত এক সাপ, নবী দেয় থুতু মোবারক, বিষের জ্বালা ঘুচে যায় সবে। তুমি সকল নবীর সেরা নবী, সৃষ্টিকুলের সেরা মানব নবী মুহাম্মদ, ও গো সৃষ্টিকুলের সেরা মানব নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, তুমি সকল নবীর সেরা নবী, তুমি সকল নবীর সেরা নবী।
মাশাআল্লাহ। শুনলেন একদম নতুন কালাম, নতুন বলতে সবে আজকে এখানে গাওয়া হলো। ইউটিউবার ভাইদের মুখে একটু হাসি ফুটুক আর কি হবে, অনেকদিন পরে একদম এখানে এসে ইমরান ভাই লিখেছে আর এখানেই প্রথম গাইলো গজলটা। যাই হোক, আমার একজন ভাই একটা রিকোয়েস্ট দিয়েছে।